আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় দর্শক, অনেকের প্রশ্ন যে কোনো জিনিস যদি আমরা রাস্তায় কিংবা কোনো স্থানে পড়ে পাই তাহলে সেটা কি কি করব? সেটা কি গ্রহণ করা যাবে বা সেটা কি ভক্ষণ করা যাবে, নাকি সেটা দান করতে হবে? আসুন আজকে আমরা এ ব্যাপারে জেনে নিই। প্রিয় দর্শক, আমরা যদি কোনো স্থানে কোনো জিনিস বা কোনো টাকা পড়ে থাকতে দেখি, তাহলে আমি নিজে যদি আমাকে আমানতদার মনে হয় এবং নিজেকে যদি খাঁটি ইমানদার মনে হয় যে এই টাকা আমার দ্বারা খেয়ানত হবে না, তাহলে আমি সেই টাকা গ্রহণ করব, সেখান থেকে সেই জিনিস বা টাকা আমরা গ্রহণ করব। আর যদি নিজের উপর আস্থা না থাকে যে আমি এই টাকা আমার কাছে আমানত আমি রাখতে পারবো না, এই জিনিস আমার কাছে আমানতের খেয়ানত হবে, তাহলে সেটা সেখান থেকে না উঠানোই, না গ্রহণ করাই উত্তম। প্রিয় দর্শক, আর যদি আপনি খাঁটি ইমানদার হন তাহলে অবশ্যই আপনাকে সেই টাকা বা সেই জিনিস সেখান থেকে গ্রহণ করতে হবে। তো এখন প্রশ্ন, গ্রহণ করে আপনি সেটাকে কি করবেন? সেটা গ্রহণ করে তার আশেপাশে সমস্ত স্থানে আপনার সেই মালিকের জন্য তালাশ করতে হবে, মালিকের কাছে সেই জিনিস বা সেই সম্পদ বা টাকা পৌঁছে দেওয়ার জন্য আশেপাশে সমস্ত স্থানে খোঁজ লাগাতে হবে যে জিনিসটা কার। আর যদি সেটা কোনো স্বল্প মূল্যের জিনিস হয় বা কোনো, মনে করুন 2 টাকার একটি কয়েল আপনি পেলেন, আর যদি মনে করেন যে মালিক এটা তার কোনো চিন্তা নেই বা সে এটাকে কোনো খোঁজাখুঁজিও করবে না, তাহলে আপনি নির্দ্বিধায় খোঁজাখুঁজি না করে, মালিককে খোঁজাখুঁজি না করে সেই টাকা কোনো গরিব মিসকিনকে দান করে দিতে পারেন। আর যদি কোনো মূল্যবান জিনিস হয় বা বড় অঙ্কের টাকা হয়, তাহলে আপনি সেই টাকা বা সেই জিনিস মালিকের কাছে পৌঁছে দেওয়ার জন্য মালিককে খোঁজাখুঁজি করবেন। সমস্ত স্থানে খোঁজাখুঁজির পরে আপনার কাছে অনেক দিন ধরে যেই সেই সম্পদটি যদি থাকে আর আপনি যদি মালিককে না পান, তাহলে কি করবেন?
তাহলে আপনি সেই সম্পদ বা সেই টাকা গরিব মিসকিনদের মাঝে বিলি করে দিবেন। সেই ব্যক্তির পক্ষ থেকে যার জিনিসটি হারিয়েছে তার পক্ষ থেকে গরিব মিসকিন অসহায় যারা জাকাতের হকদার তাদের কাছে আপনি জিনিসগুলো দান করে দিবেন। এটাই হচ্ছে উত্তম পন্থা। তো আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক কাজটি করার তৌফিক দান করুন। ওয়াসসালামু আলাইকুম।